নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ আঠেরোই আগস্ট রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। একটা কথা, পূর্বের ঘোষণা মতো এবার থেকে নিয়ম করে আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো ফেসবুকের কমেন্টে এবং ইউটিউবের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। অনুরোধ করছি আমাদের নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে সাবস্ক্রাইব এবং লাইক ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। বিশেষ কারণে আপাতত নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা কিছুদিন একটু কমিয়ে দেয়া হচ্ছে, তার বদলে নতুন চ্যানেলে সেই পোস্টগুলো করা হচ্ছে। এবার খবর। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে আরজি করে ফের সিবিআই, অন্যদিকে সিজিও কমপ্লেক্সে জেরা চলছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে তলব করেছে লালবাজার। তাকে বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে খবর। অভিন্ন দেওয়ানি বিধি গ্রহণযোগ্য নয়, আমরা মানব না বলে জানিয়ে দিয়েছে All India Muslim Personal Law Board. উত্তরপ্রদেশে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দশ জনের, জখম কুড়ি। আজ রবিবার দুর্ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশের বুলন্দ শহরের সালেমপুর এলাকায়। অবশেষে বিধানসভা নির্বাচন হতে চলেছে জম্মু কাশ্মীরে। এক দশক পর সেপ্টেম্বরের আঠেরো, পঁচিশ এবং পয়লা অক্টোবর তিন দফায় জম্মু কাশ্মীর বিধানসভার নব্বইটা আসনের ভোট গ্রহণ হবে। যুদ্ধবিরতির চুক্তিতে বাধা দেওয়ার জন্য বেঞ্জামিন নেতানিয়াহুকে অভিযুক্ত করে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ সমাবেশ। রসদ সরবরাহের সময় বোমা হামলায় গাজায় আরও দুজন ইসরায়েলি রিজার্ভ সেনা নিহত। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত তথাকথিত পুনঃবিবেচিত প্রস্তাবটা মেনে নিতে হামাসের ওপর প্রবল চাপ সৃষ্টি করা হচ্ছে। ইউক্রেন কুরস্ক পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করছে বলে অভিযোগ করে মস্কো কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। একটা নিবন্ধে আরব বিশ্লেষক বলেছেন, গাজায় যুদ্ধের অবসান চাইলে আমেরিকা কখনোই ইসরায়েলে আরও অস্ত্র পাঠানোর ঘোষণা করত না। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। আরজি করে ফের সিবিআই, অন্যদিকে সিজিও কমপ্লেক্সে জেরা চলছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। রবিবার আবারও আরজিকর মেডিকেল কলেজে গেল সিবিআইয়ের একটা দল। গত কয়েকদিন ধরে আরজিকর কাণ্ডে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। ঘটনাস্থল ঘুরে দেখেছে তারা, সংগ্রহ করা হয়েছে নমুনা। অন্যদিকে রবিবার সকাল থেকেই সিজিও কমপ্লেক্সে সিবিআই জেরা করছে আরজিকর মেডিকেল কলেজের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে।
গত নয়ই আগস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলার সেমিনার রুমে রক্তাক্ত অবস্থায় এক মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই ঘটনার তদন্ত করছে সিবিআই। দিল্লি থেকে বিশেষ দল কলকাতায় এসেছে আরজিকর কাণ্ডের তদন্ত করতে। কয়েকদিনে বেশ কয়েকজনকে সিজিওতে তলব করা হয়েছে। প্রাক্তন এবং বর্তমান হাসপাতাল কর্তাদের ডেকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। গত নয়ই আগস্ট ভোরে কি ঘটেছিল তা জানতে একাধিক পদক্ষেপ করেছে সিবিআই। শনিবারও সিবিআইয়ের একটা দল আরজি করে গিয়েছিল। ঘটনাস্থলে থ্রি ডি লেজার ম্যাপিং করা হয়েছিল বলে খবর। রবিবারও সিবিআই দলের সঙ্গে থ্রি ডি লেজার মেশিন ছিল। অপরদিকে আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ারের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ করতে দিল্লি থেকে সিবিআইয়ের বিশেষ দল এসেছে কলকাতায়। শনিবার রাতেই ওই দল কলকাতায় পৌঁছেছে। ধৃতের আচরণ খুঁটিয়ে পরীক্ষা করবেন বিশেষজ্ঞরা। সে যে বয়ান দিচ্ছে তা সঠিক কিনা, কোনো তথ্য গোপন করেছে কিনা, তার আচরণে কোনো অসঙ্গতি রয়েছে কিনা পর্যবেক্ষণ করা হবে সেগুলো। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে তলব করেছে লালবাজার। তাকে বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে খবর। রবিবার বিকেলের মধ্যেই তাকে কলকাতা পুলিশের সদর দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছিল। কেন তলব সুখেন্দু শেখর রায়কে? লালবাজার জানিয়েছে, সমাজ মাধ্যমে ভুল তথ্য পরিবেশন করেছেন সুখেন্দু শেখর রায়, সেই কারণেই এই তলব। একটা পোস্টে তিনি দাবি করেছেন, আরজিকরের ঘটনায় তিন দিন পর ডগ স্কোয়াড গিয়েছিল হাসপাতালে, কেন এই বিলম্ব তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন সুখেন্দু। পুলিশের দাবি, এই তথ্য ভুল, ডগ স্কোয়াড নিয়ে ঘটনাস্থলে যেতে আদেও দেরি করা হয়নি। সেই বিষয়েই তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে রবিবার বিকেলে। সম্প্রতি আরজিকরের ঘটনা নিয়ে সমাজ মাধ্যমে বিভিন্ন কথা বলেছেন সুখেন্দু শেখর রায়। শনিবার রাতে এক্স হ্যান্ডেলে তিনি কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলকে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দাবি জানিয়েছেন। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও হেফাজতে নেওয়া প্রয়োজন বলে জানিয়েছেন তিনি। এই পোস্টেই ডগ স্কোয়াড নিয়ে বক্তব্য জানিয়েছেন সুখেন্দু শেখর রায়। পোস্টে সুখেন্দু লিখেছেন, সিবিআইকে স্বচ্ছভাবে তদন্ত করতে হবে। কে বা কারা কেন আত্মহত্যার তত্ত্ব খাড়া করার চেষ্টা করেছিল তা জানার জন্য আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং কলকাতার পুলিশ কমিশনারকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। কেন সেমিনার হলের কাছে ঘরের দেওয়াল ভেঙে ফেলা হলো? কার প্রশ্রয়ে রায় এত ক্ষমতা পেল? কেন ঘটনার তিন দিন পর স্নিফার ডগ ব্যবহার করা হলো? এমন বহু প্রশ্ন উঠে এসেছে। এর উত্তর দিতে হবে ওদের। ওই পোস্টের কয়েক ঘন্টার মধ্যেই ডাকা হয় সুখেন্দু শেখর রায়কে। অভিন্ন দেওয়ানি বিধি গ্রহণযোগ্য নয়, আমরা মানব না বলে জানিয়ে দিয়েছে All India Muslim Personal Law Board. শনিবার All India Muslim Personal Law Board জানিয়েছে, অভিন্ন দেওয়ানি বিধি অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড বা ইউসিসি তারা মানবে না। শনিবার একটা প্রেস বিজ্ঞপ্তিতে All India Muslim Personal Law Board বলেছে, প্রধানমন্ত্রীর স্বাধীনতা দিবসের ভাষণে দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু করার আহ্বানের বিরোধিতা করা হচ্ছে। তার ধর্মীয় ব্যক্তিগত আইনকে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দেওয়াকেও অত্যন্ত আপত্তিজনক বলে মনে করা হচ্ছে। তাদের মতে ভারতের মুসলমানদের নিজস্ব ধর্ম অনুযায়ী আইন অনুশীলনের অধিকার রয়েছে। শরীয়ত আবেদন আইন উনিশশো সাঁইত্রিশ এবং ভারতীয় সংবিধান অনুযায়ীও এই অধিকার তাদের প্রাপ্য। সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী দেশের সকল নাগরিকের ধর্ম পালন, ধর্ম প্রচার এবং ধর্ম অনুশীলনের মৌলিক অধিকার রয়েছে। এরপর বোর্ডের পক্ষ থেকে মুখপাত্র এস কিউ আর ইলিয়াস সাফ জানিয়ে দেন, মুসলিমরা শরিয়া আইন থেকে সরে আসবেন না। প্রসঙ্গত, বৃহস্পতিবার স্বাধীনতা দিবস উপলক্ষে লালকেল্লার ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সমাজের একটা বড় অংশ বিশ্বাস করে যে বর্তমান দেওয়ানি বিধি একটা বৈষম্যমূলক নাগরিক আইন, এটা দেশে ধর্মীয় মেরুকরণের পথ প্রশস্ত করে এবং সাম্প্রদায়িক বিভেদকে পুষ্ট করে। এরপরেই দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু করার পক্ষে সওয়াল করেছিলেন নরেন্দ্র মোদী। উত্তরপ্রদেশে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দশ জনের, জখম কুড়ি জন। আজ রবিবার দুর্ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশের বুলন্দ শহরের সালেমপুর এলাকায়। সূত্রের খবর, একটা টেম্পোতে করে পঁচিশ জন ব্যক্তি যাচ্ছিলেন। পিছন থেকে আচমকাই ওই টেম্পোটাতে ধাক্কা মারে একটা বেসরকারি বাস, যার ফলে টেম্পোটা পাল্টি খেয়ে যায়। দুর্ঘটনাটা দেখতে পেয়ে ছুটে যায় স্থানীয়রা। জখমদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। যদিও চিকিৎসা চলাকালীনই দশ জনের মৃত্যু হয়, বাকি জখমদের চিকিৎসা চলছে। জানা গিয়েছে, ওই বেসরকারি বাসটা অন্য একটা গাড়িকে ওভারটেক করতে গিয়ে এই টেম্পোটাকে ধাক্কা মারে। বাসটার সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, টেম্পোটাও একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। এই দুর্ঘটনার জেরে পথ অবরোধ করেন স্থানীয়রা। পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। যদিও এই দুর্ঘটনা কিভাবে ঘটল সেই বিষয়ে কিছুই জানা যায়নি বলে জানিয়েছে পুলিশ। অবশেষে বিধানসভা নির্বাচন হতে চলেছে জম্মু কাশ্মীরে। এক দশক পর সেপ্টেম্বরের আঠেরো, পঁচিশ এবং অক্টোবরের পয়লা তারিখ এই তিন দফায় জম্মু কাশ্মীর বিধানসভার নব্বইটা আসনের ভোট গ্রহণ হবে। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরের রাজ্যের মর্যাদা কেড়ে নেওয়ার পরে প্রথম ভোট হতে চলেছে। একই সঙ্গে ভোট হবে হরিয়ানায় পয়লা অক্টোবর এক দফায়, দুই ভোটেরই গণনা হবে চারই অক্টোবর। শুক্রবার মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এই দুই বিধানসভা ভোটের কথা ঘোষণা করলেও মহারাষ্ট্র, ঝাড়খণ্ড এবং দিল্লির নির্বাচনের কথা কিছুই জানাননি। শুধু বলেছেন জম্মু কাশ্মীরের ভোট মিটে গেলে বাকি রাজ্যগুলোর বিষয়ে বিবেচনা করা হবে। দীর্ঘদিন ধরেই বিরোধীরা জম্মু কাশ্মীরে বিধানসভা ভোটের দাবি জানিয়ে আসছিল। এমনকি তারা লোকসভা ভোটের সঙ্গে বিধানসভা ভোট কেন হলো না, কেন করা হলো না সেই প্রশ্নও তুলেছিল। শুধু দীর্ঘদিন যাবৎ বিধানসভা ভোট বকেয়াই নয়, রাজ্যের মর্যাদা কেড়ে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করার পরেও কেটে গিয়েছে পাঁচ বছর। যুক্তি হিসাবে বারংবারই নিরাপত্তার কথা বলা হচ্ছিল। কেন্দ্রের এনডিএ সরকার ভোট করার ব্যাপারে খুব উদ্যোগী ছিল না। কিন্তু গত এগারোই ডিসেম্বর সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ কেন্দ্র এবং নির্বাচন কমিশনকে চলতি বছরের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে জম্মু কাশ্মীরে বিধানসভা ভোট করার নির্দেশ দিয়েছিল। ফলে কেন্দ্রের ইচ্ছা না থাকলেও সুপ্রিম কোর্টের গুঁতোয় সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচন ঘোষণা করতে বাধ্য হলো কমিশন। সেই নিয়ে এদিন অবশ্য রাজীব কুমার বলেছেন, তারা সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমাকে মান্যতা দিয়েই সেপ্টেম্বরে বিধানসভা ভোটের কথা ঘোষণা করেছেন। তিনি আরও বলেছেন, চৌঠা জুন লোকসভা ভোটের ফল প্রকাশ হয়েছে, এরপর আমাদের মাথায় রাখতে হয়েছে অমরনাথ যাত্রার বিষয়টা। উনিশে আগস্ট শেষ হচ্ছে সেই যাত্রা, এই কারণেই জম্মু কাশ্মীর বিধানসভা ভোটের বিজ্ঞপ্তি জারি করা হবে কুড়ি আগস্ট। ওই দিনই প্রকাশিত হবে জম্মু কাশ্মীরের চূড়ান্ত ভোটার তালিকা। এরই পাশাপাশি ওখানকার আবহাওয়ার দিকটাও বিবেচনার মধ্যে রাখতে হয়েছে ভোটের দিন ঘোষণার ক্ষেত্রে। যুদ্ধবিরতির চুক্তিতে বাধা দেওয়ার জন্য বেঞ্জামিন নেতানিয়াহুকে অভিযুক্ত করে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ সমাবেশ। গতকাল শনিবার ইসরায়েলের রাজধানী তেল আবিব, হাইফা এবং আরও কয়েকটা গুরুত্বপূর্ণ শহরে এইসব বিক্ষোভকারী মিছিল সমাবেশ করেছে এবং হামাসের সাথে দ্রুত বন্দি বিনিময় চুক্তি করার দাবি জানিয়েছে। সমাবেশের একটা পর্যায়ে তেল আবিবে ইসরায়েলি যুদ্ধ মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভকারীরা সংবাদ সম্মেলন করে। সেখানে তারা সরাসরি অভিযোগ করে বলে যে যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নতুন নতুন শর্ত আরোপ করে যুদ্ধবিরতির চুক্তিকে বাধাগ্রস্ত করছে। সংবাদ সম্মেলন থেকে সরাসরি হুমকি দেওয়া হয়েছে যে আগামী এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের চুক্তিতে পৌঁছতে হবে, অন্যথায় তারা তাদের বিক্ষোভ প্রতিবাদের এই কর্মসূচি অনেক বেশি জোরদার করবে। হাইফা নগরীর এক বিক্ষোভকারী বলেছেন, সম্ভবত এটাই চুক্তি করার সর্বশেষ সুযোগ। রসদ সরবরাহের সময় বোমা হামলায় গাজায় আরও দুই ইসরায়েলি রিজার্ভ সেনা নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনীর তথ্য অনুযায়ী গতকাল শনিবার মধ্য গাজার একটা রাস্তার পাশে পেতে রাখা বোমার বিস্ফোরণে এই দুই রিজার্ভ সেনা নিহত হয়। নিহতদের একজন হচ্ছে লজিস্টিক অফিসার ইয়োতাম ইজ্জাক পেলেত এবং অন্যজন ট্রাক চালক মোরদেশাই ইয়োসেফ বেন সোয়াম। ইসরায়েলি বাহিনী বলেছে, পেলেত গাজা শহরের দক্ষিণে জৈতুন এলাকার আশপাশে সৈন্যদের সরঞ্জাম সরবরাহ করার জন্য একটা বহরের নেতৃত্ব দিচ্ছিল, আর বেন সোয়াম ছিল সরবরাহ বহরের অন্যতম ট্রাক চালক। মধ্য গাজার নেতজারিম করিডোরে অভিযানের সময় বোমা বিস্ফোরণে তারা নিহত হয়। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুসারে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি বহর লক্ষ্য করে গুলি চালায় এবং পরে তারা নিরাপদে চলে যেতে সক্ষম হয়। ইসরায়েল সরকার বলেছে, গত অক্টোবর মাসের মাঝামাঝি গাজায় স্থল অভিযান শুরু হওয়ার পর থেকে সর্বশেষ এই দুই সেনার মৃত্যুতে তাদের সামরিক প্রাণহানির সংখ্যা দাঁড়ালো তিনশো চৌত্রিশ জনে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত তথাকথিত পুনর্বিবেচিত প্রস্তাবটা মেনে নিতে হামাসের ওপর প্রবল চাপ সৃষ্টি করা হচ্ছে। আগামী বুধবার চূড়ান্ত দফা আলোচনায় যাতে চুক্তিতে সই হয় তা নিশ্চিত করতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের আজ রবিবার ইসরায়েলে যাওয়ার কথা রয়েছে। একটা সূত্র জেরুজালেম পোস্টকে জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি নিয়ে হামাস কোনো জবাব দিচ্ছে না। এর কারণ হলো আমেরিকা যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার ইতিবাচক সাড়া দেওয়ার জন্য হামাসের ওপর প্রবল চাপ সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্রের সমর্থন পুষ্ট দুটো আরব দেশই আসলে মূল মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে।
মার্কিন বিশেষ দূত ব্রেট ম্যাকগার্ক, কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সানি, মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামাল আলোচনায় অংশ নিচ্ছেন। ইসরায়েলি আলোচক দলের নেতৃত্বে রয়েছেন মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া। হামাস প্রত্যক্ষ আলোচনায় নেই, তবে তাদেরকে হালনাগাদ তথ্য দেয়া হচ্ছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন একত্রিশে মে যে প্রস্তাব দিয়েছিলেন তাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রস্তাবের ভিত্তিতে একটা পুনর্বিবেচিত প্রস্তাব দিয়েছে। এখন এই প্রস্তাব মেনে নিতে হামাসের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে। তবে হামাস দাবি করছে, আলোচনায় ইসরায়েল নতুন নতুন শর্ত যোগ করে চুক্তিকে অসম্ভব করে তুলছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর অফিস থেকে বলা হয়েছে, নতুন প্রস্তাবটা ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য। এতে বলা হয়, হামাসের ওপর যুক্তরাষ্ট্র এবং মধ্যস্থতাকারীদের ওপর প্রবল চাপ সৃষ্টির ফলে তারা মার্কিন প্রস্তাব বিরোধিতা থেকে সরে যাবে এবং আলোচনায় সাফল্য আসবে। ইউক্রেন কুরস্ক পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করছে বলে অভিযোগ করে মস্কো কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলের একটা বৃহৎ পারমাণবিক স্থাপনায় ইউক্রেন হামলা চালানোর পরিকল্পনা করছে বলে অভিযোগ করেছে মস্কো। রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, সেই রকম কোনো আগ্রাসন চালানো হলে স্থাপনাটার চারপাশে বিস্তীর্ণ এলাকায় পারমাণবিক দূষণ ছড়িয়ে পড়বে। শনিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইউক্রেন কুরস্ক পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে হামলা চালানোর পরিকল্পনা করার পাশাপাশি এই ধরনের একটা উস্কানির দায় মস্কোর ওপর চাপানোর চেষ্টা করছে। বিবৃতিতে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে, ইউক্রেন ওই স্থাপনায় হামলা চালালে রাশিয়া কঠোরভাবে তার জবাব দেবে। একটা নিবন্ধে আরব বিশ্লেষক বলেছেন, গাজায় যুদ্ধের অবসান চাইলে আমেরিকা ইসরায়েলে আরও অস্ত্র পাঠানোর ঘোষণা দিত না। একটা নিবন্ধে আতওয়ান গাজা যুদ্ধবিরতি আলোচনার প্রতি আরব দেশগুলোর দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করেছেন এবং মিশর আর কাতারের মতো আরব মধ্যস্থতাকারীদের ভূমিকার কঠোর সমালোচনা করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে গাজার আল দারাজ এলাকায় একটা গণহত্যা চালানোর পরও এইসব আরব দেশ কোনো শর্ত ছাড়াই ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিয়েছে। আরব বিশ্বের বিশিষ্ট লেখক এবং বিশ্লেষক আব্দ আল বারি আতওয়ান রে ই ইউম পত্রিকায় একটা নিবন্ধে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের নতুন নেতা ইয়াহিয়া সিনওয়ারের সাহসী সিদ্ধান্তের বিশ্লেষণ করেছেন। সিনওয়ার দোহায় অনুষ্ঠানরত যুদ্ধবিরতির আলোচনা বয়কট করেছেন। পার্স টুডের মতে এই নিবন্ধে তিনি বাইরের চাপের বিরুদ্ধে হামাসের মর্যাদা এবং বলবৎ রাখার জন্য সিনওয়ারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি হামাস আন্দোলনের এই সিদ্ধান্তকে গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধের শেষ দশ মাসে আমেরিকার হুমকি এবং আরব মধ্যস্থতাকারীদের তীব্র চাপের ব্যর্থতার প্রতিনিধিত্ব হিসাবে বিবেচনা করেছেন। তিনি আরও বলেছেন যে এই স্মারকলিপিগুলো সিআইএ নামে পরিচিত আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান উইলিয়াম বার্নসের তত্ত্বাবধানে সাজানো হয়েছিল এবং এর উদ্দেশ্য ছিল শহীদ ইসমাইল হানিয়াকে হত্যা করে প্রতিরোধ অক্ষের সংগ্রাম স্থগিত করা। তেহরানে হামাস আন্দোলনের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়া এবং বৈরুটের দক্ষিণে দাহিয়াতে হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার ফাওয়াদ শুকরকে হত্যা করার সিদ্ধান্ত নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে নিয়েছিল যাতে এই অঞ্চলে যুদ্ধ অব্যাহত থাকে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও যুদ্ধ থামানোর চেষ্টা করেন না এবং নেতানিয়াহু ও তার মন্ত্রিসভার ওপর চাপ দেওয়ার সাহসও পান না। উল্টে গাজায় যুদ্ধ অব্যাহত রাখার জন্য বাইডেন সরকার ইসরায়েলি সরকারকে আরও বেশি বিলিয়ন ডলার মূল্যের উন্নত সামরিক সরঞ্জাম সরবরাহের ঘোষণা করেছেন। এসব অস্ত্রের মধ্যে রয়েছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, যার রয়েছে উচ্চ ধ্বংসাত্মক শক্তি এবং রক ব্রেকার সহ বোমা, যা পাহাড়ের নিচে অবস্থিত দুর্গ ভেদ করার ক্ষমতা রাখে। এই বিশ্লেষক হামাস আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইয়াহিয়া সিনওয়ার, যিনি গাজার একটা টানেলের নিচে থেকে সামরিক এবং রাজনৈতিক যুদ্ধ পরিচালনা করেন, তার প্রশংসা করে তিনি বলেছেন, ইয়াহিয়া প্রমাণ করেছেন যে তিনি আমেরিকা এবং দখলদার শাসক গোষ্ঠীকে ভয় পান না এবং তিনি আরব নেতাদের পরোয়া করেন না যারা ভয় পেয়ে আত্মসমর্পণ করার ইতিহাস রয়েছে। তাওয়ান লিখেছেন, নেতানিয়াহু মনে করেছেন যে গাজার আল দারাজ আশপাশের স্কুলে গণহত্যা এবং হানিয়াকে হত্যা করে তিনি প্রতিরোধ শক্তিকে ভয় দেখাতে পারেন এবং তিনি তার শর্ত চাপিয়ে দিতে পারবেন, যেখানে রয়েছে তার আগ্রাসী বাহিনীকে মিশরের সীমান্তে সালাদিন অক্ষে বা ফিলাডেলফিয়ায় ফিলিস্তিনিদের সঙ্গে রাখা, যাতে যখনই চাইবেন গাজা উপত্যকায় যেন আবার হামলা করতে পারেন, এবং একই সঙ্গে গাজা উপত্যকার নেটজারিম অক্ষে একটা চেক পয়েন্ট স্থাপন করা, যাতে প্রতিরোধ যোদ্ধারা গাজার উত্তরে ফিরে যেতে না পারেন। কিন্তু ফলাফল হয়েছে সম্পূর্ণ উল্টো। গাজায় গত দশ মাস ধরে বর্বরোচিত এবং পাশবিক হামলা চালিয়েও হামাস নেতাদের কাবু করতে সক্ষম হয়নি ইসরায়েল। নিজেদের শর্ত না মানা হলে দোহায় নতুন দফার আলোচনায় অংশ নিতে হামাস অস্বীকৃতি জানিয়েছে। অথচ অতীতে ক্যাম্প ডেভিড এবং অসলো এর সমঝোতা চুক্তি কয়েকদিন এবং কয়েক ঘন্টার মধ্যে পৌঁছেছিল। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।